লালমনিরহাটের মুক্তিযোদ্ধা হোটেলে গরুর মাংসের কালা ভুনা রিভিউটি আমি বেশ কয়েকটা দেখেছি। তো তাদের রিভিউ দেখে ইচ্ছে ছিল যে মুক্তিযোদ্ধা হোটেলে এই কালাভুনাটি আমি ট্রাই করব। তো হঠাৎই সুযোগ হয়ে গেল, তাই আজকে ডিসিশন নিলাম দুপুরের লাঞ্চটি আমরা মুক্তিযোদ্ধা হোটেলে করব এবং তাদের হোটেলে গরুর মাংসের কালাভুনাটি আমরা ট্রাই করব। তো দুপুরবেলা আমরা আজকে চলে আসলাম মুক্তিযোদ্ধা হোটেলে। যদিও এই হোটেলে প্রায় বেশিরভাগ সময় অনেক বেশি ভিড় থাকে, তো খাবার খেলেও ওইভাবে ভিডিও নেওয়ার বা ভিডিও করার কোনো সুযোগ থাকে না। তো আজকে একদমই মানুষ ছিল না, তো সেই সুযোগে কিছু কিছু ছোট ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। তাদের হোটেলে কিন্তু কালাভুনার সাথে সাথে আরও বিভিন্ন রকমের আইটেমও পাওয়া যায়। আমি আজকে অর্ডার করেছিলাম গরুর মাংসের কালাভুনা, তার সাথে ছিল গরুর মাংসের লাল ভুনা। গরুর মাংসের লাল ভুনা যেটা ছিল এটার টেস্ট আমার কাছে লেগেছে আমরা বাসায় সাধারণত যেভাবে গরুর মাংস রান্না করি ঠিক ওই রকম। কালাভুনার টেস্টটা একটু অন্যরকম, যেহেতু এটা একটু অন্যরকম মশলা ব্যবহার করে রান্না করা হয়। আর তার সাথে ছিল তিন রকমের ভর্তা। ভর্তাগুলো আমার কাছে ভালো লেগেছে। দাম অনুযায়ী তাদের খাবারের মান আমার কাছে ভালোই লেগেছে।
এবারে আসি খাবারের টেস্টের কথা। যদি টেস্টের কথা বলা হয় তাহলে বলবো লাল ভুনা বা কালা ভুনা আমার কাছে ভালোই লেগেছে, তবে যে অনেক বেশি ভালো এটা আমি বলবো না। তো লালমনিরহাটে যারা এই কালাভুনাটি খেতে চান তারা অবশ্যই এই মুক্তিযোদ্ধা হোটেলের কালাভুনাটি এসে অবশ্যই একবার ট্রাই করে যাবেন। আর লালমনিরহাটে আমার মনে হয় কম বেশি সবাই এই হোটেলের সাথে পরিচিত। তো আজকে আপনাদের সাথে এই ছোট্ট ভিডিওটি শেয়ার করলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।